বডি তো ভাই হাতির মতো শক্তিশালী, চার দরজা অটো, পনেরো সিসি গাড়ি, আর কি লাগে ভাই। ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ খুবই সুন্দর, আমি দেখাবো ইঞ্জিনটা।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে দেখো ভাইয়া বাইকের দামে গাড়ি দেখাবো, টয়োটা হান্ড্রেড এসি লিমিটেড। এটা হচ্ছে model ninety five ninety four model, registration হচ্ছে দুই হাজার সালে, পনেরোশো সিসি অল অটো গাড়ি, মাশাআল্লাহ একেবারে হাতির মতো শক্তিশালী গাড়ি,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কি বাইকের দামে হবে?
বাইকের দামে হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো ভাইয়া একদম গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইট, সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেরো সিরিয়াল, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট, হ্যাঁ ক্রিস্টাল লাইট। এছাড়া গাড়ির সামনে পিছিয়ে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাসগুলো আছে।
জি
এছাড়া গাড়ির রিংটা দেখেন, চারটে টায়ার কিন্তু অলমোস্ট নতুন মতো রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অ্যালয় রিং।
ওকে,
এছাড়া গাড়ির সাইডে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাস। এখনও যে এত পুরাতন গাড়ি তারপর যে এত অরিজিনাল গ্লাসগুলো আছে, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
জি
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নেই সেটা প্রমাণ। এছাড়া গাড়ির গ্লাস বিটগুলো দেখেন একদম অরিজিনাল যে নিকেল বিট, সেই নিকেল বিটগুলো কিন্তু এখনও আছে এগুলোতে।
জি
আর একটু ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরের ডোর প্যাডগুলো দেখেন, ভিতরের সিটগুলো দেখেন, অনেক সুন্দর গাড়ি ভাইয়া, পনেরোশো C C all auto A C limited, খুব চমৎকার একটি গাড়ি।
আচ্ছা okay,
এই পাশেরটা দেখেন ভাইয়া, এই দেখেন ডোরগুলো দেখেন, যে ভিতরের সিটগুলো দেখেন আমরেস্ট সহকারে, খুব চমৎকার।
জি
পিছনে পিছনের গ্লাসটাও কিন্তু এখন অরিজিনাল আছে, গাড়ির সাথে যে গ্লাস সেই গ্লাস, পিছনের লাইটগুলো গাড়ির সাথে যে লাইট সেই লাইট, এখানে এস লিমিটেড লোগো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম, এখানে কলা লোগো দেওয়া আছে। আমি একটু ব্যাকগ্রাউন্ডের ভিতরটা খুলে দেখাই, এ দেখেন ভিতরটা সিএনজি করা সিক্সটি লিটার, প্রত্যেকটা জয়েন্টগুলো এখনো ভালো আছে আলহামদুলিল্লাহ, এগুলো কোনো পচা টচা নাই, খুব ভালো অবস্থায় আছে দেখেন, অ্যাক্সিডেন্ট নাই, এটা গ্যারান্টি আল্লাহর মতে।
জি ওকে, এবং সিএনজি সহ।
সিএনজি সহকারে পেপারসও খুব ভালো অবস্থায় আছে মাশাআল্লাহ, আপডেট করা আছে পেপারস।
আর বডি হচ্ছে ভাই লোহা,
বডি তো ভাই হাতির মতো শক্তিশালী, চার দরজা অটো, পনেরো সিসি গাড়ি, আর কি লাগে ভাই। ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ খুবই সুন্দর, আমি দেখাবো ইঞ্জিনটা, তার আগে আমি একটু বলে দিচ্ছি আপনাকে। দেখেন ডোরগুলো খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুব ফ্রেশ, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস পাবে।
যে নেবে সার্ভিসটা ভালো পাবে,
এইগুলো গাড়ি দিয়ে আপনি ড্রাইভিং শিখতে পারেন, মাইরা মুরা ভসকায় দিবেন তাও কিচ্ছু হবে না এই গাড়ি দিয়ে, বুঝছেন?
একদম লোহা।
হ্যাঁ, এবং এই গাড়ি দিয়ে আপনি ভাড়াও খাটতে পারেন ভাইয়া। এ দেখেন ভিতরটা, একদম ভিতরটা দেখেন খুব সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি ভাইয়া। পনেরোশো সিসির গাড়ি তো খুব সুন্দর গাড়ি।
এসি তো ভাই একদম হাই স্কুল হবে।
হ্যাঁ এসি আলহামদুলিল্লাহ, পনেরো সিসি গাড়ি তো ইএফআই ইঞ্জিন, এসি তো স্কুল হবে ইনশাল্লাহ।
জি
তো চলুন আপনাকে ইঞ্জিনে দেখাই।
ইএফআই ইঞ্জিন ভাই।
ইএফআই ইঞ্জিন পনেরোশো সিসি। আর ইঞ্জিনের একটু চেহারা দেখেন না বাবু ভাই, ইঞ্জিন দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো লিকেজ নাই, কোনো ফাটা ফুটা নাই, কোনো ভাঙাচোরা নাই, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে।
জি
ভিতরে দেখেন অরিজিনাল চ্যাচিস মার্সেলগুলো আছে, কিন্তু এগুলো কোনো অ্যাক্সিডেন্ট হয় না, অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এর চেহারা থাকতো না ভাইয়া।
জি জি
এই যে বনেটের ভিতরে দেখেন এগুলো একদম ফ্রেশ অবস্থা আছে, মাশাআল্লাহ খুবই ভালো। এবং সবচেয়ে বড় বিষয় নাভানা থেকে সিএনজি করা।
ভাই মডেলটা আবার বলে দেন।
এটা মডেল হচ্ছে নাইনটি ফোর মডেল, চুরানব্বই মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, মানে বাংলাদেশ আসছে দুই হাজার সালে। গাড়ি নাইনটি ফোরের মডেল হলো গাড়ি ভাই খুবই শক্তিশালী, খুব হার্ডি গাড়ি, মানে এক কথা বলতে পারি অক্ষয় গাড়ি এগুলো।
আচ্ছা ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাওয়া চাওয়ি নেই ভাই, এটা হলো আস্কিং আর ইয়া নাই, একদম ফিক্সড প্রাইস চার লাখ আশি হাজার টাকা, পেপারস ফুল আপডেট করা আছে।
চার লক্ষ আশি হাজার টাকা।
জি, বাইকের দামে গাড়ি, বললাম না বাইকের দামে।
আপনার মোবাইল নাম্বার?
জি, ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।